জন্য এখানে আজকে উপস্থিত হয়েছেন অনেক কষ্ট করেছেন অনেকক্ষণ থেকে খুব তীব্র গরমের ভিতরেও আমাদের সঙ্গে একসঙ্গে ক্ষমায় দিচ্ছেন এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের অফিসটা নতুনভাবে এখানে এসেছি এখনো সব কিছু সাজিয়ে গুছিয়ে করতে পারিনি তথাপি আমি মনে করলাম যে আপনারা নিজস্ব আমার আপন মানুষ আপনাদের সঙ্গে ঘরোয়া পরিবেশে কিছু শুভেচ্ছা বিনিময় করলে ভালো লাগবে সেই জন্যই এই কষ্টটা আপনাদেরকে দিয়েছি আমি আপনাদের কাছে আবার নতুনভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি সত্যি আপনারা কষ্ট করছেন এবং আমার ডাকে সারা দিয়ে আসছেন এখানে অনেক আপনাদের অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এসেছে এবং আমাকে এটা খুব উৎসাহিত করছে আমার অনেক বেশি প্রেরণা জুগিয়েছে আমি সবসময় চেয়েছিলাম একটি সমাজ যে সময় হবে অসম্প্রদায় যেখানে রকম ভেদাভেদ থাকবে না কোনো রকম সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘুষ্ঠ কেউ চিন্তা করবে না সকলে এই দেশের মালিক সকলে একসঙ্গে মিলে আমরা এই দেশকে গড়ে তুলব যে সমাজে সংখ্যালঘু সম্প্রদায় নিরাপত্তা বোধ করে না নিরাপদ বোধ করে না সেই সম্প্রদায়কে সভ্য সমাজ বলা যায় না তো আমাদের দেশে যে কথাটি ধর্মীয় শ্রীকৃষ্ণের আবির্ভাবের ছিল এরকম সৃষ্টিকর্তা অনেক অবদান অনেক সময় পৃথিবীতে পাঠান উদ্দেশ্য মানুষের আত্মার শান্তি আত্মার শান্তির জন্য সামাজিক শান্তি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস এবং এই সামাজিক শান্তির জন্য যেটা দরকার হয় যেটা আপনারা সকলেই বলছেন সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো দুষ্টের দমন এবং শিষ্টের পালন সমাজে যদি এটা করা যায় সমাজের শান্তি থাকে সুশাসন থাকে এবং এই সুশাসন থাকলেই মানুষের আত্মা শান্তি পায় সমাজ শান্ত থাকে মানুষের শান্তি থাকে সেই কারণেই শ্রীকৃষ্ণের যে বাণীতি ছিল প্রধান কাজ যেটা যেভাবে আমরা ধরি কেন যে উনি দুষ্টকে দমন করতে এসেছিলেন শিষ্টকে পালন করতে এসেছিলেন এখন আমাদের দেশে যে পরিস্থিতি আমরা দেখছি সেটাতে দুষ্টের পালন হচ্ছে শিষ্টের দমন হচ্ছে এখন আমরা দেখতে পাচ্ছি যেটা সেটা হলো দাগি আসামি খুনি তাদেরকে মোটামুটি যারা দ্বন্দ্বপ্রাপ্ত তাদেরকেও ছেড়ে দেওয়া হচ্ছে জেলখানা থেকে আর একেবারেই রাস্তা থেকে ধরে অনেক অসহায় নিরহ সম্পূর্ণ নির্দোষ মানুষকে আমরা জেলখানায় বরিয়ে দিচ্ছি এবং জেলখানে ভরিয়ে দিচ্ছি এখন সরকারের বক্তব্য আমরা তো করছি না অনেকেই করছেন অন্যান্য সবাই করছেন এবং ওনারা এটাতে দুঃখ প্রকাশ করেছেন এটাতে কনসার্ন জানিয়েছেন যে এই কাজটি ভালো হচ্ছে না এটা ঠিক হচ্ছে না কিন্তু ওনারা এটা সুযোগ সুবিধা সম্পূর্ণভাবে নিচ্ছেন কিভাবে যে যখনই আপনি কাউকে ওখানে জেলখানায় ভরে দিচ্ছেন তখন আপনি রাজনৈতিক উদ্দেশ্য হয়ে কোনো কোনো সময় সব সময় প্রায় দেখা যাচ্ছে যে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে জামিন দেওয়ার বিষয়ে সরকারি অ্যাটর্নি জেনারেল বা অ্যাটর্নি যারা থাকেন তারা বাধা দিচ্ছেন এবং এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ওরা যে প্রায় সতেরো নিরানব্বই হলো মিথ্যা মামলা তারপরেও সেটা জেনে শুনেও ওনারা বাধা দিচ্ছেন এবং এমনকি উচ্চ আদালতেও তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে যে জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যাদেরকেই নেওয়া হয়েছে তাদেরকে আর জামিন দেওয়া যাবে না এবং তাদের কথা শোনা হবে না আমি মনে করি যে এটা বিচার বিভাগের একটা যারা বিচারক আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি তাদেরকে একটা শপথ বাক্য পাঠ করতে হয় যে আমি কোনো ভয়ভি কোনো রকম অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে মানুষকে ন্যায় বিচার দিব তো আপনি যদি শুনতে না চান একটি নির্ভর নিরাপদ মানুষ যাকে এখন পর্যন্ত দোষী সাব্যস্ত করেন এই কোর্ট তাকে আপনি তাকে আসামি বলাটা হচ্ছে একটা অন্যায় আমি যতটুকু জানি তাদেরকে জেলখানে রাখা হচ্ছে নির্দোষ মানুষকে আবার একইভাবে অনেক বড় বড় যারা অনেক কিছুর সঙ্গে জড়িত অনেক ধরনের সন্ত্রাসী কাজের সঙ্গে জড়িত খুনের প্রশ্ন আসে যে এই মামলাগুলোতে দিয়ে এখন যাকে ইচ্ছা তাকে ধরা হচ্ছে এবং যাকে সরকারের প্রতিপক্ষ হিসেবে মনে করা হচ্ছে তাদেরকে এই মামলায় দিয়ে তাদেরকে আর জামিন না দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে এটা হলো সৃষ্টের দমন মানুষ সাধারণ মানুষকে দমন করা হচ্ছে আর দুষ্টের পালন যারা সত্যিকারের দোষী তাদেরকে বিভিন্নভাবে আদালত থেকে খালাস জামিন দেওয়া হচ্ছে বিভিন্নভাবে তারা সুযোগ সুবিধা পাচ্ছে যদি যারা পাওয়ার উপযুক্ত পেলে আমার কোনো আপত্তি নেই কিন্তু আমরা যেটা বিভিন্ন লেভেল থেকে অভিযোগ পাচ্ছি দুষ্টের দমনের জায়গায় সৃষ্টের পালন আবার দেখেন দেশময় কিন্তু কোনো ধরনের কোনো বিষয়ে দুর্নীতি কিছু কমে নাই কিছুদিন আগে একজন সচিব রিটায়ার করেছেন সিনিয়র সচিব ওনার একটা বক্তব্য শুনলাম ইউটিউবে উনি প্রকাশ একটা মিটিং মিটিংয়ে প্রকাশ্যভাবে বলছেন যে আটজন উপদেষ্টার বিষয়ে ওনার কাছে তথ্য আছে যে তারা বিভিন্নভাবে শত শত কোটি টাকার দুর্নীতি করছেন পোস্টিং দিয়ে ট্রান্সফার করে বিভিন্ন লোককে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে বিভিন্ন কন্ট্রাক্টের মধ্যে তাদেরকে হস্তক্ষেপ করে তারা বিভিন্নভাবে মানুষ থেকে টাকা আদায় করছেন কোনো কাজ টাকার বিনিময় ছাড়া হচ্ছে না উনি চ্যালেঞ্জ করেছেন এবং উনি বলেছেন আমার কাছে সমস্ত ডকুমেন্ট আছে আমি যতটুকু জানি এনাদের এই অনেক অ্যাডভাইজার থেকে আমি চিনি উনি কারণ নাম যেহেতু বলেননি অনেক অ্যাডভাইজারকে আমরা চিনি যাদেরকে আমি মনে করি তারা মোটামুটি সৎ মানুষ তাদের কর্মজীবনে আমরা তার দেখেছি তারপরেও তাদের ডিপার্টমেন্ট নিয়ে যদি হরির লুপ হয় সেখানে তো তাদের দায়িত্ব থাকবেই সেই দায়িত্ব তো তারা এড়াতে পারবেন না এবং হরির লুকটা যে কিভাবে হচ্ছে সেটাও আমরা কিছু রাজ করতে পেরেছি কেন যেটা আমি বারংবার বলছি সরকারের বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা যাদেরকে ওনার নিয়োগকর্তা এবং ওনার অভিভাবক হিসাবে তাদেরকে সর্বোচ্চ সর্ব জায়গায় সেইভাবে করার জন্য সমস্ত উপদেষ্টা পরিষদকে যখন দিয়েছেন এবং উপদেষ্টারা যখন তাদের কথা মতো চলছেন তখন তাদের পক্ষে তাদের পক্ষে ক্ষমতার যেটা হয় ক্ষমতার পেলে মানুষের দুর্নীতির দিকে ছুকে পড়ে আর যদি সর্বময় ক্ষমতা পায় তাহলে তারা সার্বিকভাবে দুর্নীতিগ্রস্ত হতে বাধ্য এটা যেটা বলা হয় ইংরেজিতে কথা যে লর্ড এখনের কথা সেটা হলো পাওয়ার টেন্স টু অ্যাবসোলিউট পাওয়ার কাজে এই ক্ষমতা পেয়ে অনেকেই হয়তো দিশারা হয়ে গেছে যেটা অভিযোগে আমরা যেটা বুঝতে পারি এবং সেখানে দুর্নীতি সাম্রাজ্য চলছে কিন্তু সেখানে তাদের বিরুদ্ধে আমরা কোনো রকম অ্যাকশন হতে দেখি না আমরা অ্যাকশন হতে দেখি আমাদের মতো মানুষের বিরুদ্ধে শত শত হাজার হাজার নিরপরাধ মানুষ তাদেরকে বিভিন্নভাবে হয়রানিমূলক এই সমস্ত দুর্নীতি দমনের মামলা দেওয়া হচ্ছে এবং তাদেরকে ভোগান্তি তাদের পিছনে যত রকম ধরনের কষ্ট দেওয়ার দেওয়া সম্ভব সেটা দেওয়া হচ্ছে কাজে আমরা যেটা দেখলাম যে দুষ্টের দমন এবং শিষ্টের পালনের জায়গায় আসলেই হচ্ছে দুষ্টের পালন শিষ্টের দমন আমরা শান্তি চেয়েছিলাম আমরা একটা সুন্দর দেশ চেয়েছিলাম এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের কথা আমি বিভিন্ন জায়গাতে কল নিয়ে দেখেছি যারা প্রায় আড়াই হাজার কেসের কথা বলা হলো বিভিন্নভাবে আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে অত্যাচার করা হচ্ছে তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে আগুন দেওয়া হচ্ছে তাদেরকে অত্যাচার পিটিয়ে মারা হচ্ছে তাদেরকে নানানভাবে অত্যাচার করছে মহিলাদের সম্মান নষ্ট করা হচ্ছে এবং এটা করে যাচ্ছে এটার কথা হলো যে আগেও হিন্দুদের উপর নির্যাতন হয়নি হয়েছে কিন্তু তারপরেও একটা কথা ছিল তখন কিন্তু আমি দেখেছি যে হিন্দুদের মধ্যে একটা ছিল যে একটা সিস্টেম আছে একটা বিচার আছে একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদের কাছে আমি যেতে পারি এবং তারা করতেও পারে এই একটা অন্তত আশ্বাস ছিল আশ্বাস তারা আশ্বস্ত হতে পারত যে এখন কিন্তু আমি তারা করবে কি না বা করতে পারবে কিনা এটা নিয়ে আমি দেখেছি হিন্দুদের মধ্যে একটা বিশাল ধরনের একটা শঙ্কা একটা তাদের মধ্যে একটা সন্দেহ আস্থার অভাব সেই কারণে সারা যতটুকু না অত্যাচারিত হচ্ছে মানুষ তার চেয়ে অনেক বেশি ভিতর সন্তস্ত এবং শঙ্কিত অবস্থায় উদ্বেগের মধ্যে সারাদিন হিন্দু সমাজকে বাস করতেছে। এটা অবশ্য আমি শুধু হিন্দু সমাজের কথা বলবো না এটা আমাদের সকল দেশের অর্ধেকের বেশি নাগরিকরা এখন আতঙ্কের মধ্যে বাস করে বিভিন্ন কারণে আর একটা জিনিস যেটা এবার যে কয়েকটা বিষয়ে সরকারের একটা ভাষ্য দেখে আমার কাছে খুব অদ্ভুত মনে হয়েছে সেটা হলো তারা বলছেন যে না হিন্দু সেই জন্য নয় সাম্প্রদায়িক কারণে নয় এরা রাজনৈতিক কারণে অর্থাৎ ওনারা আওয়ামী লীগের সঙ্গে আছে সেই জন্য তাদের মানে আওয়ামী লীগের সঙ্গে যে কেউ থাকে তাকে এরকম ধরনের লুটপাট করা ওনারা মনে করছেন এটাতে দোষের কিছু নাই এটা সাম্প্রদায়িক দাঙ্গা এটা নয় কাজে এরকম কোন কম করা যেতে পারে এখানে আমি একটা কথা আমার মনে হয়েছে আমরা পাকিস্তান মধ্য থেকে এখন বয়সনে বলুন তখন ইস্ট পাকিস্তানের যে কয়েকজন বড় জাদরেল নেতা ছিলেন সাম্প্রদায়িক একটি দলের একজন শীর্ষ নেতা আমাদের পূর্ব পাকিস্তানের তৎকালীন সময় খুব নামকরা নেতা ছিলেন চট্টগ্রামে ওনাকে আমরা শুনতাম এবং এটা নিয়ে আমাদেরকে হাসাহাসি করতো সেটা হলো উনি ইলেকশনের সময় তার নির্বাচন এলাকায় প্রচুর হিন্দু ছিল সেই গ্রামগুলোতে গিয়ে বলতো যে তোমরা আমাকে ভোট দেবে তো বাবা সবাই বলতো হ্যাঁ বলতো হয়তো দিতে চাই অনেক কারণে বলতো তাহলে তোমরা ভোট সেন্টারে যাও না তাহলে আমি ভোট পেয়ে গেছি অর্থাৎ হলো হিন্দুরা সবসময় আওয়ামী লীগের পক্ষে ভোট দিবে এটা উনি ধরে নিয়েছিলেন এবং এই মনোবৃত্তি এখনো এই সাম্প্রদায়িক মনোবৃত্তি নিয়ে তারা চলছেন এবং এটি সম্পূর্ণ ভ্রান্ত একটি ধারণা আমি যতটুকু দেখেছি হিন্দুদের মধ্যে সকলেই আওয়ামী লীগ করতে চান না তারা অনেকে আছে যারা আওয়ামী লীগের বাইরে রাজনীতি করতে চাচ্ছেন এবং করবার সুযোগ কিন্তু তাদেরকে তাদেরকে আমরা ওই বলে করে যখন তাদের ধর্ষণ এগুলোকে আমরা জাস্টিফাই করার জন্য বলছি তারা আওয়ামী লীগের লোক সেই জন্য করা হচ্ছে আরেকটি জিনিস আমি এখানে বলতে চাই আমি এ যারা বিশ্বাস করি সেটা হলো এখনকার যে প্রজন্ম আমি দেখেছি অনেক দিন থেকে আমরা লক্ষ্য করছি সেটা হলো এখন যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ বাংলাদেশে বসবাস করছেন ওনাদেরকে বেশ এখানে একটা ভুল একটা তত্ত্ব ছড়ানো হয় ছড়ানো হলো কি ভারতের তারা হলো ভারতের দালাল অথবা ভারতের পক্ষে কাজ করে কিন্তু আমি যেটা দেখেছি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে বর্তমান হিন্দু সমাজ যারা এখানে বসবাস করছেন তারা অনেক বেশি দেশপ্রেমী তারা বাংলাদেশকে নিজের দেশ মনে করে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এবং তারা বাংলাদেশকে ধরে থাকতে চায় বাংলাদেশের জন্য ত্যাগ স্বীকার করতে হলে তারাই হয়তো সামনে সবচেয়ে আগে এগিয়ে আসবে জীবন দেওয়ার জন্য এটা আমি বিশ্বাস করি আমি অনেকের মধ্যে বিশেষ করে তরুণ সমাজের মধ্যে আমি এই উদ্দীপনাটা দেখেছি যে না ভারতে যারা গেছে তারা বাধ্য হয়েই গেছে এটা আমাদের ব্যর্থতা আমাদের ভাইদের আমরা ধরে রাখতে পারিনি এটা আমাদের চরম ব্যর্থতা এবং তারা কেউ ওখানে গিয়ে যে ভালো আছে আমি তাও মনে করি না এখন এখানে যারা আছেন তাদেরকে যদি আমরা সম্মান দিয়ে রাখতে পারি তারা আমাদের ভাই তারা বেসপ্রেমিক এবং তারা আমাদের সঙ্গে থাকবেন তারা আমাদের যে কোনো ধরনের সংগ্রামে তারা আমাদের সঙ্গে ছিলেন এবং সঙ্গে থাকবেন এটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে তো এখন আমাদের সমাজটা যেভাবে এগিয়ে যাচ্ছে এটাতে আমি মনে করি বর্তমান সরকার যেটা করছেন এটা কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয় বিশেষ করে হিন্দুদের ব্যাপারে তাদের যে অ্যাটিচিউড এবং তাদের সঙ্গী সাথীদের যে অ্যাটিচিউড সরকার সরকারীরা বললো ওনার যে সঙ্গে যাকে সরকারি দল হিসাবে যেগুলো প্রচিত হয়েছে তাদের যে অ্যাটিচিউড এই বিশেষ করে এই কমে আমাদের এই হিন্দু সম্প্রদায়ের উপরে সেটাকে আমি আমি ঘৃণা জানাই তাদের অত্যাচার করতে তার তীব্র প্রতিবাদ জানাই এবং এর যে কোনো ধরনের এর জন্য যে কোনো ধরনের কাজ করতে হলে আমরা তার জন্য প্রস্তুত আছি আমি সব সময় চেয়েছিলাম এবং এখনো আমি বলছি ট্রাস্ট করা কি ফাউন্ডেশন এটা বড়ো কথা নয় আমার মনে একটু থাকতে হবে যে আমি সবাইকে সমানভাবে দেখব কোনো কোনো দেশে কোনো সভ্য দেশে কোনো মাইনরিটি মেজরিটির কোনো কথা থাকে না সকলকে সমান চোখে দেখা হয় চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে আমাদের এখানে এই বৈষম্য সৃষ্টি করা হচ্ছে এবং এখন এটাকে আরও বেশি করে বিভিন্নভাবে আমাদের প্রকট হয়ে দেখা দিয়েছে এর বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় থাকবে ভোটের জন্য নয় তবে আমি মনে করি আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে দাবি করে আদায় করতে হবে বাংলাদেশ আপনার দেশ এই বাংলাদেশের আপনার বাবা দাদা এখানে আছে এখানে আপনাদের সম্মান এখানকার মানুষ আপনাদের অন্তরের ধারণ এখানকার মাটি মানুষ বাতাস সকলে আপনাদের অন্তর ধারণ করে না করা কাজেই আপনারা কেন কেন আপনারা এই দেশের এই দাবি ছেড়ে দেবেন সংঘবদ্ধ হবেন প্রতিবাদ করবেন অন্যায় হলে প্রতিরোধ করবেন এবং সেখানে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ যেখানে যখন বলবেন আমি এরপরে যতগুলো ইয়ে হয়েছে যতগুলো দাদা জানে নাকি যতগুলো আইন হয়েছে এবং আইনগুলো পাশ করা এবং তারপরে যে বাস্তবায়নে যে জটিলতা এগুলো সকল বিষয়ে আমি সময় ছিলাম এবং সব সময় থাকবো ইনশাল্লাহ ছোটোখাটো ব্যাপার নিয়ে মাথা কামানোর দরকার নাই যেটা বলছি হিন্দুরা হিন্দুর ক্ষতি করবেন না ভাই ভাই হিসেবে একসঙ্গে থাকেন একসঙ্গে সংঘবদ্ধ ভাই বলেন আমরা বাংলাদেশের মানুষ আমরা বাংলাদেশকে ভালোবাসি এবং আমরা বাংলাদেশকে আমরাও রক্ষা করব সকল একসঙ্গে সমানুভব হবে আমরা অন্য কারোর জন্য কাজ করব না এবং আমরা সেইভাবেই কাজ করছি এটাকে বিশ্বাস যারা করবে না তাদেরকে বর্জন করুন যারা বিশ্বাস করবে বা তাদেরকে নিয়ে থাকুন এবং শক্ত হাতে এক অন্যায়ের প্রতিবাদ করুন প্রতিরোধ করুন দেশের জনগণ আপনাদের সঙ্গে থাকবে বেশিরভাগ মানুষ আমরা ছোটবেলা থেকে এই সমাজে বসবাস করছি আমাদের বন্ধু বান্ধব এখনো অনেকে আছে তাদেরকে আমাদের পরিবারে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করছি একসঙ্গে ঘুরছি আমরা কোনো দিন মনে নেই যে তারা কোনো অন্য ধর্মের লোক তারা কোনো দিন মনে করেনি যে আমরা অন্য ধর্মের লোক আমরা সবসময় একই পরিবারের সদস্য হিসেবে বাস করেছি এখন আমাদের কথাগুলো আসছে কেন এটার জন্য আমাদের রাজনৈতিক নেতৃত্ব কিছুটা দায়ী আমি মনে করি যে যার যার দায়িত্ব ছিল তারা সঠিকভাবে পালন করেননি আমরা চেষ্টা করেছি এর শেষ আপনি একটা কথা আপনারা সবাই বলেছেন আমি শুধু একটা কথা ওনার যেটা আপনারা কেউ বলেননি উনি কিন্তু অসাম্প্রদায়িক নেতার যদি বাংলাদেশে গ্রেডিং করা হয় উনি হয়তো নাম্বার ওয়ান অপশন ছিলেন এবং ওনার সময় হিন্দুদেরকে যে অনেক জায়গায় পোস্টিং দেওয়া হতো না অলিখিত অনেক অলিখিত এবং অনেক জায়গায় তাদেরকে চাকরি দেওয়া হতো না চাকরির ক্ষেত্রে তাদেরকে বৈষম্য করা হতো সেসব কিন্তু উনি উঠিয়ে দিয়েছিলেন নিজের হাতে অর্ডার দিয়ে হিন্দুদেরকে উনি বিভিন্ন জায়গায় বড়ো বড়ো জায়গায় বসিয়ে দিয়েছিলেন পুলিশ তুলিশ যেখানে কতগুলো সেন্সিটিভ জায়গা যেখানে অলিখিতভাবে কোনো সময় হিন্দুদেরকে না হতো না কাজে আমরা আপনাদের সঙ্গে থাকবো এবং আপনাদের যে কোনো দাবি দেওয়া আপনাদের সঙ্গে থেকে একসঙ্গে থেকে আমরা সংগ্রামের শরিক হবো আপনার যেটা যেটা বলেছেন সেগুলো সব সঙ্গে আমরা একমত এবং এখন আবার বলছি বর্তমান সরকার দেশ চালাতে ব্যর্থ সর্বক্ষেত্রে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি ওনারা নিজেরাও জানেন না কে কী করছে কেন করছে কিন্তু দায় দায়িত্ব ওনাদের নিতে হবে যারা ব্যর্থ হচ্ছেন তারা মনে করছেন যে আমরা তো করিনি আর কারোর জন্য হয়েছে আপনারা দায়িত্বে ছিলেন আপনার নাম দিয়ে যদি কোনো দুর্নীতি হয় আপনার নাম দিয়ে যদি কোনো ধর্ষণ হয় কোনো লুণ্ঠন হয় কোনো মানুষ মারা যায় এটা দায় দায়িত্ব আপনারা কোনো দিন বাদ দিতে পারবেন না দায় আপনাদের পড়বে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই জন্য আপনাদেরকে বিচারের কাঠগড়ায় আমরা চাই এখনই আপনারা এটা বুঝতে পারেন যদি করতে চান করেন না করতে চান দিয়ে চলে যান দেশে আরেকজন কেউ আসুক দেশটা সুন্দরভাবে চলুক দেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারুক দেশের শুধু সংখ্যালঘুরা শুধু নয় এই শুধু হিন্দুরা নয় যারা বিশ্বভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হয়ে শান্তি সবসময় উৎকণ্ঠার মধ্যে থাকছেন উদ্বেগের মধ্যে থাকছেন হতাশার মধ্যে বাস করছেন যাদের মনে থেকে শান্তি উড়ে গেছে চোখ থেকে ঘুম উঠ চলে গেছে সেই সব মানুষকে শান্তিতে থাকতে দিন আপনার দেশকে ভালো না করতে পারেন আর খারাপ কিছু করবেন না তো আজকে আপনার এসে আমি আসলে জানলে আরও ভালো আয়োজন করতে পারতাম আমাদের এখানে যে কোনোভাবেই হোক এই একটু ক্ষুদ্র পরিসরে আমরা কিছু আয়োজন করেছি ভবিষ্যতে ইনশাল্লাহ আবার আপনাদেরকে নিয়ে ভালো করে আমরা রাখতে যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা আপনারা আমাদের কাছে আসবেন আমরা আপনাদের মুখপাত্র হিসেবে কাজ করবো যেটা ন্যায়সঙ্গত দাবি তা আদায়ের জন্য আপনাদের কাজে কাঁধ মিলিয়ে আমরা সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ আপনাদের সবাইকে আবার অনেক ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা এটা অনেক প্রতিক্রিয়া হয়েছে না এটা আমাদের নিষেধাজ্ঞা কোন সময় ছিল না আমাদেরকে গায়ের জোরে আমাদেরকে অন্যায়ভাবে আমাদের পলিটিক্যাল কাজকর্ম এখনো বাধাগ্রস্ত করা হচ্ছে বিভিন্ন বাধা আমরা কোন সময় নিষেধাজ্ঞা ছিলাম না আমাদের একটি অংশ যাদের কারণে আমরা বেশিরভাগ সময় দোষণ হিসেবে পরিচিত হয়েছি তারা এখন আবার এই সরকারের সঙ্গে আমরা যা তাদের কথাবার্তা বিভিন্ন জায়গায় যেটা প্রচার হচ্ছে তাতে যেটা আমরা শুনেছি সেটা হলো তারা বলতে চেয়েছেন যে সরকারের সঙ্গে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছেন এবং তারা জাতীয় পার্টির নেতৃত্ব নেবেন জিএম কাদের ছাড়া কারণ জিএম কাদেরকে ব্যাপারে কিছু কিছু সরকারি যেহেতু আমি সমালোচনা করি ইত্যাদি কারণে কিছু হয়তো তাদের রিজার্ভেশন থাকতে পারে এই কথাটা তারা বলেছেন তাদের মুখ থেকে শোনা আমাদের নেতাদের তিনি বলেছেন যে আমরা লাঙ্গল পাবো আমাদেরকে দিয়েই জাতীয় পার্টি ইলেকশন করবে কাজে তোমরা আমাদের সঙ্গে চলে আসো আমাদের সৌভাগ্য আমি মনে করি তাদের দুর্ভাগ্য যে এই তাদের এই ডাকে প্র্যাকটিক্যালি নট ইভেন ওয়ান পার্সেন্ট মানে লেস দ্যান ওয়ান পার্সেন্ট লোক তাদের সঙ্গে গেছে তাও না আর খুব ভাড়াটা কিছু লোক নিয়ে সম্পূর্ণ আমাদের গঠনতন্ত্রের বাইরে তারা এগুলো নিয়ে তারা একটি ব্যবস্থা করেছে এবং তার বিষয়ে আমরা বিস্তারিতভাবে যেখানে যেখানে জানানো নির্বাচন করি সব জায়গায় জানানো হয়েছে এবং সবাই তারা আমাদের যেগুলো আমাদের আইনগত যে অবস্থান এবং তাদের যে কার্যকলাপ সেগুলো ব্যাপারে তারা সকলে ওয়াকি আছে আইনি পদক্ষেপের প্রশ্ন এখানে আসেনি যেহেতু এখনো পর্যন্ত আমরা আইনগতভাবে কোনোরকম ভুল ত্রুটি করিনি এবং আইনগতভাবে নির্বাচন কমিশনে আমরাই এখন জাতীয় পার্টি হিসেবে রেজিস্টার কাজেই এখানে কোনো আর নতুন করে কোনো আমি সমস্যা দেখা দিলে নিশ্চয়ই আমরা দেখব তবে তারা যেটা বলেছে সেগুলোর একেবারে সম্পূর্ণ গঠনতান্ত্রিকভাবে তাদের ব্যবস্থা নেওয়া আছে এবং তারা যেগুলো বলেছে সেগুলোর জন্য ফোরাম হলো পার্টি ফোরামে কথা বলার কথা ছিল তাদের স্কোপও ছিল তারা ইচ্ছাকৃত ভাবেই আমাদের যে আগে যারা চলে গেছে তাদেরকে নিয়ে এবং একটা আলাদা গ্রুপ করে আমাদের বাইরে গিয়ে সরকারের সাথে দেন দরবার করে কিছু একটা ইলেকশনে সেভাবে যাওয়ার একটা পরিকল্পনা ছিল বলে তারা আমাদের অনেক লোককে বলেছেন বলে আমি শুনেছি এবং সেখানে সরকারের কিছু লোকের ইন্ধন ছিল এই ধরনের কথা আমরা শুনেছি যে জিএম কাদের বাদ দিয়ে জাতীয় পারি তাহলে তাদের কাছে গ্রহণযোগ্য হবে ধন্যবাদ আপনার সবাই